হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি Flystitch. প্রথমে আমি আপনাদের সাথে ড্রয়িংটা শেয়ার করছি এবং প্রথমে যে সেলাইটা দেখাবো সেটা হচ্ছে ফ্লাই স্টিচের যে বেসিক, কিভাবে আসলে এটা সেলাই করতে পারবেন এবং একই সাথে এই বেসিকটা দিয়ে আপনারা কিন্তু বর্ডার লাইনে ক্রিয়েট করতে পারবেন খুবই ইজিলি। এবং তারপরে দেখিয়ে দিব এটা দিয়ে ফুল কিংবা পাতা আমরা কিভাবে সেলাই করতে পারি। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ করছি, তাহলে অনেক সুন্দর একটা সেলাই শিখতে পারবেন আশা করি। তো ফার্স্টে নিচে থেকে আমাদের সবগুলো সেলাইয়ের সুই তুলতে হয়। এরপরে আপনি এইভাবে করে ঠিক আসলে এগুলো বলা বলার কিছু নেই, আপনাকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই আপনি বুঝে যাবেন যে কিভাবে এটা তৈরি হচ্ছে। তো এইভাবে করেই প্রত্যেকটা সেলাই উঠাতে হবে, সমান দূরত্ব রাখলে খুব বেশি ভালো হয়। তারপর চেষ্টা করবেন যে যাতে করে একটু ইকুয়াল সেলাইগুলো ফোরগুলো উঠে। তো দেখুন কিভাবে করে দুইটা ফোর আমাদের হয়ে গেল। এভাবে করে আপনারা কিন্তু বর্ডার লাইনগুলো ক্রিয়েট করতে পারেন। মনে করেন যে কোনো জামা মানে রেডিমেড ড্রেসও যদি আপনি করেন আর সেখানে আপনি চান যে একটু হাতের কাজ করার, সেখানে কিন্তু এভাবে করে হাতায়, গলায় কিংবা নিচের প্যানেলে একটা বর্ডার ক্রিয়েট করতে পারবেন। আর এই একই ফোর দিয়ে কিন্তু আমরা পাতা কিংবা ফুল সেগুলো সেলাই করতে পারি। এই সেলাইটা জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা হাতের কাজ শিখতে চান তাদের জন্য। আর তারপরে বলেন যে এই গরমে আপনাদের কি অবস্থা। আসলে গরমে শ্যুট করা হয় তো ভয়েস দেওয়া হয় না, ভয়েস দেওয়া হয় তো সেটা আপলোড করা হয় না, কারণ গরমে একদমই অতিষ্ঠ জীবন। তারপরও চেষ্টা করছি সুস্থ থাকার। আপনারাও বেশি বেশি করে পানি খাবেন কিংবা হচ্ছে একটু তরল জাতীয় কোনো খাবারগুলো বেশি খেতে পারেন, তাহলে হচ্ছে খুব ভালো থাকবেন। আর ঠান্ডা পানি অ্যাভয়েড করবেন। ঠান্ডা পানি খেলে আসলে তাৎক্ষণিকভাবে ভালো লাগলেও এটা কিন্তু মানে শরীরের জন্য অতটা মানে ভালো না, মানে অতটা ভালো না বলতে হচ্ছে একদমই হার্মফুল আসলে। তো এরপরে আমাদের বেসিকটা দেখানো হয়ে গেছে। তো এইভাবে করে উল্টা দিক নিয়ে কিন্তু আমরা গিট দিয়ে সুতাটা কেটে ফেলবো। এটা শুধুমাত্র এই সেলাইয়ের ক্ষেত্রে না, সব খেলা সেলাইয়ের ক্ষেত্রেই এটা আমরা করতে পারি। অ্যান্ড সেকেন্ড আমি আপনাদেরকে শেয়ার করছি যে একটা এখানে পাতা সেলাই করে দেখাচ্ছি, কিন্তু ফুল পাতা সব প্যাটার্নগুলো তো একই রকম। তো দেখুন সেমভাবে কিন্তু আমি ফোরগুলো তুলছি, সেমভাবে ফোরগুলো তুলো কিভাবে আমি পাতাটা করছি সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু সেলাই করতে পারবেন।
তো এইভাবে করে আমাদের পাতলাটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। আর ভিডিওটা যারা দেখছেন তারা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমার প্রতিদিনই ইচ্ছে করে যে আপনাদের সাথে রেগুলার ভিডিও আপলোড করি এবং আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করে ফেলি, লাইভ করেও শেয়ার করি, যাতে আসলে আপনারা এগুলো শিখতে পারেন। কেননা এখন ফেসবুকে আমরা অনেক আপুদেরই দেখতে পাই যারা হ্যান্ডিক্রাফটের জিনিস বিক্রি করছেন, স্বাবলম্বী হচ্ছেন। তো আপনাদের মধ্যেও যারা আমার দর্শক আছেন তারা যাতে হাতের কাজ শিখে সেগুলো দিয়ে আর্নিং করতে পারেন কিংবা নিজের শখের জিনিসগুলো বানাতে পারেন, সেটাই আমার অনেক বেশি চেষ্টা থাকে। কিন্তু কেন জানি সময় কিভাবে যেন সকাল হলে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হলে আবার সকাল হয়ে যায়, সময় কিভাবে চলে যায় বুঝতে পারি না। তবে আমি খুবই চেষ্টা করব এখন রেগুলার আপনাদের সাথে কাজগুলো শেয়ার করার, যাতে আসলে আপনারা উপকৃত হন এবং আমি নিজেও উপকৃত হই আপনাদের সাথে শেয়ার করে। তো আপনারা কী ধরনের ভিডিওগুলো দেখতে চান প্লিজ একটু জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিওগুলো দেখতে চান। আমি বেসিকের ভিডিও এই জন্য দিই যাতে আসলে আপনারা শিখতে পারেন, শিখতে পারলে ডিজাইন নিজের মতো করা যায়। আর যদি আপনি বেসিকটা না পারেন তাহলে আপনি ডিজাইন তো করতে পারবেন না। এই জন্য আসলে বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আশা করছি যে আজকে আপনারা এই সেলাইটা খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং কাজটা করতে পারবেন। তো ভালো থাকেন সবাই, আর দোয়া করেন একে অপরের জন্য যাতে সবাই এই গরমে ভালো থাকে, সুস্থ থাকে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।